দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর ডোনাল্ড ট্রাম্প প্রথম বিদেশি রাষ্ট্রনেতা হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে White House সফরের আমন্ত্রণ জানালেন। আগামী চার ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন নেতানিয়াহু। সম্প্রতি এক চিঠিতে নেতানিয়াহুকে White House সফর করতে ট্রাম্প এই আমন্ত্রণ জানান। আন্তর্জাতিক অপরাধ আদালত ফিলিস্তিনের গাজায় যুক্তরাষ্ট্র সংগঠনের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে ইতিপূর্বেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। ওই পরোয়ানার মধ্যেই তাকে White House এ আসার আমন্ত্রণ জানিয়ে ট্রাম্প তার মিত্র দেশ ইসরায়েলের প্রতি বড় ধরনের সমর্থন ও সহানুভূতির কথাই ব্যক্ত করলেন। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন Hamas এর মধ্যে ছয় সপ্তাহের ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যে আইসিসির পরোয়ানাকে পাশ কাটিয়ে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন নেতানিয়াহু। যুদ্ধবিরতির ফলে গাজায় টানা পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের সাময়িক অবসান ঘটেছে। এদিকে গাজা খালি করার কথা আবারও বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সরকারি উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে গত সোমবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি চান মিশর গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দিক। অঞ্চলটির বেশিরভাগ মানুষ ইসরায়েলি সামরিক হামলায় বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। এর আগেও গাজা খালি করা নিয়ে একই রকমের মন্তব্য করেছিলেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সম্পর্কে বলেন, আমি আশা করি তিনি কিছু নেবেন। আমরা তাদের অনেক সাহায্য করেছি এবং আমি নিশ্চিত যে তিনিও আমাদের সাহায্য করতে পারবেন। আল সিসিকে বন্ধু হিসেবে বিবেচনা করেন ট্রাম্প। ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের সম্পর্কে বলেন, আমি চাই তারা এমন একটি এলাকায় বাস করুক যেখানে তারা বাধা বিপত্তি, বিদ্রোহ ও সহিংসতা মুক্ত জীবনযাপন করতে পারবেন। ডোনাল্ড ট্রাম্প পরামর্শ দিয়েছেন যে মিশর ও জর্ডানের উচিত গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দেয়া। ওই দুই দেশ এবং অন্যান্য আরব দেশগুলো অবশ্য ফিলিস্তিনিদের গাজা থেকে বের করে নেওয়ার পক্ষে নয়, কারণ এটি এমন একটি ভূখণ্ড যেটিকে ফিলিস্তিনিরা ভবিষ্যৎ রাষ্ট্র হিসেবে দেখতে চান। Desk report, Metro T V, Dhaka.